লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিরে ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিরে ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজ জীবনের বিনিময় বিপুল মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না করো যদি ভয় শাসনের নামে কেও বাপिश्चে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হরা হানিছে বারে বারে শাসনের নামে কেও বাপिश्चে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত হরা হানিছে বারে বারে প্রতারণারই ফাঁদে পড়ে মরা জীবন করেছি প্রতারণার বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে ভয় আসবে বিজয় রক্ত আরে জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আরে জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিনার্স ব্যানারে করবো যদি ভয় ভয় করবো কাকে সমানটা ঘোলা তাকভির দেখি আজকের প্রোগ্রামে কি যুবক বেশি নাকি মুরুব্বি বেশি আসলেই আমারও নজর যেদিকে যাচ্ছে সবাই যুবক মুরুব্বী খুবই কম যেখানে যুবক থাকে পরিবর্তন সেখানে আসে যুবক সমাজ পরিবর্তন করতে পারে যেটা মুরুব্বিরা পারে না মুরুব্বিরা দোয়া করতে পারে মুরুব্বিরা সহযোগিতা করতে পারে আর পরিবর্তনের জন্য এক ঝাঁক যুবক দরকার হয় যুবক যখন দাঁড়িয়ে যায় স্বয়ংাতের বিধান হয়ে যায় ঠিক কিনা এই যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গঠন করার জন্য এলাকার যুবকটা যদি এক সঙ্গে দাঁড়িয়ে যায় ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের আকাশে আল্লাহ আমাদের এই ইমানি কুমারকে বাড়িয়ে দেখ বলেন আমিন মৃত্যু পর্যন্ত রাখুক বলেন আমিন মৌখিক ভাবে আমরা ইমানদার হতে চাই আমরা অন্তর থেকে মৌমিন হতে চাই কি থেকে অন্তর থেকে মমিন করে মানুষের গোলামি করতে পারে না গত এতগুলা বছর যেই পরিবারে আমরা মানুষের গোলামি করেছি সেই পরিমাণে আল্লাহ পাকের গোলামি করলে প্রত্যেকটা মানুষ বুজুর্গ বলি হয়ে যেত কিন্তু আমরা পেয়েছি কি গোলামি করে কোনো ফায়দা হয় নাই নিজেরা এখনো নিজেদের জায়গায় আছি অন্যরা ঠিকই সেকেন্ড হোম করে বিদেশে পালিয়ে চলে গেছে কথা বলেন ঠিক কিনা এই জন্য দুনিয়াতে যতদিন হাত আছে রক্ত

দুই টাকার নেতা আপনাকে এক কাপ চা দেয় আর একটা ছিঁড়া নোট দেয় এর বাহিনী কিছু দেয় না এই ছিঁড়া নোট পেয়ে যদি কেউ এভাবে মানুষের গোলামি করে যে আল্লাহ পাক চব্বিশ ঘন্টা হাওয়া বাতাস দিয়ে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে সে মাওলার জন্য কি করা দরকার ছিল একটু চিন্তা করে দেখে এজন্য ভাইরা আমার আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কাতু ক্বাদি লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন খবরদার মমিন তোমরা মুখে মুখে হয়েছো মমিন আল্লাহকে ভয় করো ইমানদার আল্লাহকে ভয় করো মমিনরা আল্লাহর ভয় পড়ে পুণ্য ঢুকাও আর খবরদার মুসলমান হয়ে আইসো ওই দল করে আইসো না ওই দল করে আইসো না দলের নাম আল্লাহ পাক বলেন নেই আল্লাহ মুসলমান হওয়ার কথা বলেছেন তার মানে কবরে যাওয়ার পরে দল পরিচয় এটা জিজ্ঞাসা করবে না মুসলমান কিনা এটাই জিজ্ঞাসা করতে হবে কি বলেন ঠিক কিনা লাতমু তুন্না ইল্লা ওয়ানদ মুসলিমান মুসলমান হয়ে এ মুমিন আল্লাহকে ভয় করে মুসলমান হয়ে তারপর আয়ছো তিনটা জিনিস এক নাম্বার ईमानदार দুই নাম্বার মুত্তাকি তিন নাম্বার মুসলমান তার মানে ईमानदार মুত্তাকি মুসলমান এগুলো আলাদা আলাদা বিষয় আল্লাহ পাক আমাদের নাম দিয়েছেন যদিও মুমিন কিন্তু বলেন তো আমরা কি মুমিনের কাজ করি? না দাবি করে ঘুষের টাকা সারা পেটের ভাত হজম হয় ইমানদার দাবি করে সুদের টাকা ছাড়া বিল্ডিং করতে পারে না মুসলমান দাবি করে ঘুষের টাকা খায় আবার সুন্নত মোতাবেক খায় গত দয় দুই তিন মাস আগে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে ইউটিউবে কি এক লোক ঘুষ খাচ্ছে আরেকজন কয় ভাই গনে নেন গনে নেওয়া শূন্য ঘুষের টাকা গনে নেওয়া শূন্য কথা বলে যে বলতেছে সে বলতেছে ঘুষে গনে নেন গনে নেওয়া শূন্য তার মানে কত বড় ইমানদার ঘুষ খোর ঘুষের টাকাও গিয়ে খায় আমাদের দেশের মানুষ বড় পিটান দিয়া শ্বশুর বাড়ির থেকে মোটর সাইকেল জোর করে নিয়ে কয়টা হাদিয়া কথা বুঝেন নাই আপনারা কেমনে বুঝবেন সব বিয়েতে করতে বলাবে বিয়ে করে নাই কারা কারা হাতটা তুলো তো দেখি কারা কারা বিয়ে করে নাই দেখেন হাল কাদের কি সামনে ওয়াজ করতেছে এগুলো তো সব গায়রে মুকাল্লাফ হাত সব পোলা পোলা বিয়ে কি বুঝবা তোমরা

কাজে ইমানদার আল্লাহ পাক মহব্বত করে নাম দিয়েছেন ইয়া ইয়ুল্লাযীন আমানু হে মুমিনের দল এখানে আমি মুমিন আপনারা মুমিন প্রত্যেকটা বান্দা মুমিন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীর উম্মতদেরকে নাম ভিন্ন ভিন্ন দিয়েছেন আপনাকে আমাকে আখির নবীর উম্মত হওয়ার কারণে মুমিন নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেলায় দিয়েছেন আমরা মুমিন

মুমিন বলে সহজে কেউ যদি নিজেকে মুমিন দাবি করে সে মুমিন হয় না দাবি তো সবাই করে কিন্তু কাজের বেলা কারজন থাকে এই কারণে জানার নাম কামিয়াবি না মানার নাম কামিয়াবি ঠিক কিনা